তের মামিদের কোনো কথাই শুনল না, ধাক্কা দিয়ে বের করে দিল তেকে আর বলল, তোর মতো এমন চরিত্রহীনের মুখ যেন আমি আমার সামনে না দেখি, যা চলে যাই বাড়ি থেকে। এই বলেই তের মামি তের মুখের উপর সদর দরজা বন্ধ করে দিল। তে নিজেকে প্রমাণ করার কোনো সুযোগই পেল না। কিছুক্ষণ আগে হঠাৎ বাসার কলিং বেলটা বেজে ওঠায় তের মামি খানিকটা বিরক্তি নিয়েই দরজাটা খুলে দিল। আসলে জাংকুকের মা আর ভাবি জাংকুক আর তের বিয়ের বিষয়ে তের মামির সাথে কথা বলতে এসেছিল। তের মামি প্রথমে ভেবেছিল হয়তোবা ওনার মেয়ে রোজের জন্য প্রস্তাব নিয়ে এসেছে। এটা শুনে সে প্রচণ্ড খুশি হয়ে যায় ও সেই মতে রোজকে ওদের সামনে নিয়ে আসে। তবে রোজকে দেখেই তো জিন তে কথা বলে ওঠে, আর এটা শোনার পরেই তের মামি ওদেরকে অপমান করে বাসা থেকে বের করে দেয়। আর তে বাড়িতে আসার পর তের সাথে এমন ব্যবহার করে তের মামি। তে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর একলা একলা নীরবে চোখের পানি ফেলছে। সে এখন কি করবে ভেবে পাচ্ছে না। তার সাথে তো কিছুই নেই, না আছে টাকা আর না আছে ফোন। জাংকুক তার রুমে বসে তের কথাই ভাবছিল। এখন অব্দি ওর মা আর ভাবি আসে নাই। ওদিকে কি খবর হলো জাংকুক সেটা জানে না। এমন সময় জাংকুকের বোন চিসো সেখানে আসে। ভাইয়া, আমাকে একটা ফ্রেন্ডের বাসায় পৌঁছে দাও না। ড্রাইভারের সাথে তো যেতে পারিস। আরে মা আর বড় ভাবি তো তাকে নিয়ে ছোট ভাবির বাসায় গিয়েছে, তুই তোর গাড়ি দিয়ে আমায় দিয়ে আস না প্লিজ। হুম, চল। এরপর জিসু আর জাংকুক বেরিয়ে পড়লো। আর অন্যদিকে তে অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। সে চিন্তা করছে যে সে এখন কি করবে, তার কাছে তো টাকা পয়সাও নেই, সে এখন চলবে বা কি করে। এদিকে তে কিছু খায়নি, মাথা ঘুরছে তার, সে ঠিকমতো হাঁটতেও পারছে না। তে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে। তে রোড ক্রস করতে গেল, ঠিক তখনই তের একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। রক্ত গড়িয়ে পড়ছে তের মাথা থেকে। এদিকে জাংকুক তো অবাক, সেটা কি করলো, নিজের ভালোবাসার মানুষকে গাড়িতে ধাক্কা দিল। জাংকুক স্তব্ধ হয়ে বসে আছে। জিসুর কিছুটা সময় লাগলো বিষয়টা বুঝতে। এদিকে রাস্তায় লোকও জড়ো হয়ে গেল। জাংকুক হন্তদন্ত হয়ে গাড়ি থেকে বেরিয়ে আসলো। আসলে তখন ঘটনাটা হঠাৎ ঘটে গিয়েছে বিধায় জাংকুক আর জিসুর বিষয়টা বুঝতে একটু সময় লেগেছে। জাংকুক লোকদের সরিয়ে তেকে বুকে জড়িয়ে নিল আর বলতে লাগলো, তে, এই তে, এই যে চোখ খোলো প্লিজ, চোখ খোলো তে, দেখো তোমার কিচ্ছু হবে না। জাংকুকের প্রায় পাগল প্রায় অবস্থা। সে যিশুকে বলতে লাগলো, যিশু গাড়ির দরজা খোল, ওকে গাড়ির ভেতরে নিতে হবে, এখনই ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। যিশু চটজলদি গাড়ির দরজা খুললো। জাংকুক তেকে কুলে নিয়ে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিল।